আলহামদুলিল্লাহ, এবার ধন্যবাদ জানাতে হয় ইসলামিক ফাউন্ডেশনকে। তারা বহু বছর পর এটা বুঝেছে, বহুদিন ধরে চলে আসতেছে। সময় নির্দিষ্ট যে একটা সময়, বর্তমান ডিজিটাল যুগ, আধুনিক যুগ, সব কিছু আপনি আধুনিকতা গ্রহণ করছেন, কিন্তু এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর আলেম, তারা বলছেন কি যে সময় হয়ে গেছে, এটা ঠিক আছে, কিন্তু তারপরও সন্দেহান সতর্কমূলক 3 মিনিট 4 মিনিট অপেক্ষা করতে হবে। আলহামদুলিল্লাহ, এই বছর ইসলামিক ফাউন্ডেশন প্রতি বছর যে 3 মিনিট তারা সন্দেহমূলক সতর্কতামূলক যোগ করত, ইফতার যদি 20 হয় তাহলে তারা 23-এ লিখত, 3 মিনিট সতর্ক। তারা সহিহ হাদিসের দিকে ফিরে এসেছে, এটাই সত্য, বিশুদ্ধ সত্য, সর্ব অবস্থায় সত্য। তো তারা এই 3 মিনিট বাদ দিয়ে দিয়েছেন, যেটা অ্যাকুরেট টাইম। এবার আপনি ইসলামিক ফাউন্ডেশন দেখবেন এবং এই ক্যালেন্ডার গুলো দেখবেন, আপনি অ্যাকুরেট টাইমটা পেয়ে যাবেন। তো এটা একটা ভালো বিষয়, আল্লাহ তাদেরকে বারাকা দান করুন। তো ইফতারের বিষয়টা একজন রোজাদারের সব থেকে সেরা মুহূর্ত, আনন্দের মুহূর্ত হাদিসে দুইটি বলা হয়েছে। একজন সায়েম ব্যক্তির আপনার আনন্দের মুহূর্ত হচ্ছে দুটি, তার মধ্যে একটি হচ্ছে ইফতার, যখন সে সারাদিন অভুক্ত হয়ে সারাদিন আল্লাহর সন্তুষ্টির জন্য পানাহার, স্ত্রী সহবাস, যাবতীয় অশ্লীলতা, খানা পিনা থেকে বিরত থেকেছে আল্লাহর জন্য, এখন তার সামনে সময় এসে গেছে, সে খাবে, এটা তার জন্য একটা আনন্দের বিষয়। আরেকটা আনন্দের বিষয় হচ্ছে আল্লাহর দিদার, আল্লাহর সাথে যখন জান্নাতের মধ্যে সাক্ষাৎ হবে। একজন সায়েমকারী ব্যক্তির এই দুইটি আনন্দের সময়, খুশির সময়। তো ইফতারটা আমাদের একটা খুবই আগে আবেগ ঘন মুহূর্ত এবং আনন্দের একটা মুহূর্ত। রাসূল সাল্লাম এ বিষয়ে বলছেন, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলছেন যে লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। সাহাল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতদিন শীঘ্রই ইফতার করবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে। মানে কি, লোকেরা যতদিন সময়ের সাথে সাথে, সময় হয়ে গেছে আপনি ইফতার করে ফেলবেন। আল্লাহ রাসূল বলছেন যে লোকেরা যতদিন দ্রুত সময়ের সাথে সাথে ইফতার করবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে। হাদিসটি পাবেন সহিহ বুখারী 1957 নম্বর হাদিস। এবং আবু হুরায়রা থেকে এ বিষয়ে আরো হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াজালুদ-দীনু যাহির মা আজ্জালুন নাসু ফিতরা লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইয়াখিরুন। আল্লাহ রাসূল বলছেন, দ্বীন জয়ী থাকবে যতকাল লোকেরা তাড়াতাড়ি ইফতার করবে, তথা দ্বীন বিজয় থাকবে, দ্বীন জয়ী থাকবে, ইসলাম বিজয় থাকবে, জয়ী থাকবে যতদিন লোকেরা সময়ের সাথে সাথে ইফতার করবে, দ্রুত ইফতার করবে। কেননা লিআন্নাল ওয়ান নাসারা ইউআখিরুন, কেননা ইহুদি ও নাসারা তারা দেরিতে ইফতার করে। ওই যে বললাম একটু আগে হাদিসটা, যে তারা সাহারি খায় আগে আর ইফতার করে দেরিতে। আর আল্লাহ রাসূল বলেছেন যে সর্ব অবস্থায় তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে। এই হাদিসটা আপনি পাবেন আবু দাউদ এবং মিশকাত 1995 নম্বর হাদিস। তাহলে এই দুইটা হাদিস থেকে যেটা আমরা জানতে পারলাম, সাহাল বিন সাদের হাদিস থেকে, যে লোকেরা ততদিন আপনার শীঘ্র ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। আর আবু হুরায়রার যে হাদিস থেকে আমরা জানতে পারলাম যে দিন জয়ী থাকবে যতকাল লোকেরা তাড়াতাড়ি ইফতার করবে, কেননা ইহুদি ও নাসারাগণ তারা দেরিতে ইফতার করে। তারপর আরেকটি হাদিস যদি আমরা দেখি যে আল্লাহর নিকটে প্রিয় ব্যক্তি কারা, আহাব্বুল ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা, আল্লাহর নিকটে ওই ব্যক্তি সব থেকে বেশি প্রিয় যে দ্রুত ইফতার করে, সময়ের সাথে সাথে ইফতার করে। তাহলে মোটামুটি আমরা এই তিনটি হাদিস থেকে যেটা বুঝতে পারলাম, দ্রুত বলতে কি সময়ের আগে না, সময়ের সাথে সাথে, সময় হয়ে গেছে আর আপনি 1 সেকেন্ড দেরি করার সুযোগ নেই। যদি আপনি দেরি করেন তাহলে সেই ইবাদতটা হবে ইহুদি এবং নাসারাদের কারণে। অনেক মানুষ বলে যে কি খাওয়ার জন্য পেট পুড়ে যাচ্ছে, 2টা মিনিট অপেক্ষা করতে পারো না? কেন অপেক্ষা করবো, সময় যেহেতু হয়ে গেছে। যে আল্লাহর হুকুমে আমি 12 ঘন্টা 10 ঘন্টা অপেক্ষা থাকলাম, ওই আল্লাহ যদি হুকুম করে আরো 10 ঘন্টা থাকতে হবে, থাকবো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যে রাসূল আমাকে নির্দেশ দিয়েছেন যে সময়ের সাথে সাথে ইফতার করতে হবে, এখন আপনি ইফতার করবেন কখন? কোথাও কোনো হাদিসে তো পেলাম না যে আজানের সাথে সাথে। এখানে আজানটা উদ্দেশ্য না। হ্যাঁ, আমাদের সমাজে প্রচলিত আছে, ঠিক সময়ে যদি আজানটা দেয়, যে আজান শুনে আমরা ইফতার করি গ্রামাঞ্চলের মানুষ, তাহলে এক্ষেত্রে আমাদের উচিত হবে বড় একটা জিম্মেদার যারা আজান দেয়, তাদের কারণে একটা মানুষের রোজা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য এখানে আজানটা একজন মনে করেন একদিন আজান দিল না, তাহলে কি আপনি ইফতার করবেন না? ইফতারটা সময়ের সাথে। তাহলে অবশ্যই আমাদের উচিত হবে যারা আজানের দায়িত্বে থাকবে, অবশ্যই এটা তাদের আমানত যে আমাকে ঠিক সময়ে আজানটা দিতে হবে।